অভিযান আরজিকর এর বিষয়টাকে নিয়ে কিভাবে দেখছেন আপনি?
দেখুন, আইজি এটা আদালতে বিচারাধীন, এটা ছাড়া এটা নিয়ে আমি কি বলবো? যারা এটা করছেন তারা একটা আন্দোলন, একটা এজেন্ডা তৈরি করেছেন এবং এটা আমাদের বিজেপির দ্বারাই তারা পরিচালিত হচ্ছেন। এসব করে কোনো লাভ নেই। সরকার এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করেছেন, যারা দুষ্কৃতকারী তাদের বিরুদ্ধে কঠোর সাজার জন্য প্রণয়ন করেছে। আমি তো অবাক হয়ে গেলাম, আমাদের যে অপরাজিতা বিল, সেই বিলটা এখনো আমাদের কাছে আসেনি। এলে পরে আমি দেখবো যে কি কি রেকমেন্ডেশন ওরা করেছেন, কেন বিলটা ফেরত পাঠালেন। আমাদের দেশে অনেক আইন রয়েছে, ইন্ডিয়ান পেনাল কোডে অনেক আইন রয়েছে যেখানে আমাদের যে কনভিকশন সেন্টেন্স যেটা প্রেসক্রাইব করা রয়েছে, সেই সেন্টেন্স রাজ্য সরকার বাড়াতেও পারে, কমাতেও পারে। এরকম বহু নজির রয়েছে আমাদের ইন্ডিয়ান পেনাল কোডে আমাদের। সুতরাং এই ব্যাপারটা যারা বলছেন, আমি জানি না রাষ্ট্রপতি জি কি বলেছেন, ওইটা আমাদের বিধানসভায় এখন আসেনি, এলে পরে তখন আমাদের মন্তব্য আমরা দিতে পারবো।
এসআইআর নিয়ে যেটা একটা আসল।